আলতা হয়ে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে একটু রেডি হয়ে বাইরে বার হয়েছি, একটু যাব বাজারে, কিছু টুকটাক কেনাকাটা রয়েছে। আর দেখুন মেরুন কালারটা পড়েছে, আর আমি একা পুরো অন্যরকম। তো এখন চলুন বাজারের দিকে যাই, আর কি কি করব সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন যাও।
কি একটা লেভেল হয়ে গেছে।
সুন্দর লাগছে না দেখতে?
করে ক্যাম্পের যে এগুলো তখন ফোন আসছে, এই
আর এখন যাবো তো একটু বাজারে কিছু কেনাকাটা করতে, আর তার আগে গেলাম একটু চা বাগানে, যেহেতু ভাইরা একটু ছবি তুলবে, আর ওরা আসার পরে এখনও নিয়ে যাওয়া হয়নি, যেহেতু সন্ধ্যার দিকে বাগানের দিকে না যাওয়াই ঠিক। এই দিকটাতে তোরা দুজন বাইক নিয়ে আসতে পারিস।
এই দেখ একটু কাঁপছে না, কেটে দিস এগুলো, বুঝতে পারছিস? হাঁটি
Five minutes later.
আর এখন তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে, আর এখন যাচ্ছি বাজারে, আর কি কি করি দেখতে থাকুন। ওয়াও, কতদিন পর এলাম।
সিকিউরিটি গার্ড মনে হচ্ছে, আরে একা যাচ্ছে আমার সিকিউরিটি গার্ড একই রকম জামা পরা।
হ্যাঁ, আমার বডিগার্ড তোরা।
অরকার অরকার
চলো।
যাবি
আর এই যে আমরা কসমো বাজারে চলে এসেছি, আর ভাইদেরকে বলছিলাম যে তোরা কিছু চুজ কর, তো ওরা বলছে যে কি চুজ করব, কি জন্য চুজ করব। আর আমি বাড়ি থেকে আসার সময় বলিনি যে ওদেরকে যে আমরা এখানে আসব, যেহেতু কয়েকদিন পর রাখি পূর্ণিমা রয়েছে, ওই জন্য ভাবলাম দুই ভাইকে কিছু গিফট করি। আর বেশ কয়েকটা বছর হয়ে গেছে যে রাখি বাঁধা হয় না, তো ওই জন্য এবার যখন সুযোগ পেয়েই গেছি ছাড়া যাবে না কোনো। আর এই যে অনেকক্ষণ ঢং করে করে একটা জামা চুজ করেছে, আর এখন সেটা আর কি পরে দেখবে যে কেমন ফিটিং হয়েছে, কেমন লাগছে। লাগছে কই ওরা কই?
ভিডিও করে করে দেখলো, আর মানে লাগছে না ফিটিং গুলো কিন্তু ভালো ভালো ফিটিং।
ঠিকই লাগছে, আনকমন কিন্তু ড্রেসটা না।
হুম, একটু হাতাটা একটু উঠিয়ে দিই,
আসো, ও চুজ করেনি তো, ও চুজ করেনি,
এই তো
ভালো লাগছে কিন্তু।
একদম ফাটাফাটি।
একদম কাজ
এ মানে একটু মানে মানে আননোন টাইপের।
না, ড্রেসটা একটু আনকমন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এখন এই ব্যক্তি একটা ড্রেস চুজ করেছে, আর সেটাই এখন পরে দেখছে যে কেমন
কি হবে
ঠিক।
খোল না। হ্যাঁ, এবার ঠিক আছে। গেঞ্জির উপর দিয়ে কেমন লাগছিল?
এদিকে তাকা, খুলে পড়ার বোতাম লাগাবো না, তাকা।
আরে ওটা খোলাই থাক,
ভাই তুমি তুমিও নিবা কে জমা?
না আমার তো হয়েছে পছন্দ, আমার না আমার জামা ভালো লাগে না খুব একটা,
এটাই ভালো লাগছে কিন্তু সুভাষ।
পরতে অসুবিধা হয় আমার এই গেঞ্জি আবার।
ও মা,
দেখে কি হবে।
কার জন্যে? মানে তোমার
আর এইদিকে দেখুন বেবিদের ট্রলি ব্যাগ ছিল, আর দেখতে খুব ভালো লাগছিল। আর এগুলো গার্ল বেবির জন্য খুব। আর তারপর আমরা ওপরে চলে গেলাম, আর সেখানে গিয়ে কিছু টুপি দেখছিলাম, যেহেতু কালকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, কিন্তু এটা তেমন ভালো লাগছিল না। এরপরে আমি আরও কিছু টুপি চুজ করে দেখছিলাম যে কেমন লাগছে, অতটা ভালো লাগছিল না, যার জন্যে আর নেওয়া হয়নি।
কেন
না।
Five minutes later.
আর তারপর এই যে কসমো বাজার থেকে বার হয়ে স্যুপ খেতে চলে এসেছি, আমি বাদে ওরা সবাই খেয়েছিল। কেমন?
ও কালকে রিভিউ দিবে বল। না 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 না
আমরা এখন বসে আছি, মোমো খেতে এসেছি।
আগুন।
আর আজকে বাজারে গিয়েছিলাম, ভেবেছিলাম রাখিও কিনে আনবো, কিন্তু আজকে আর হলো না, যেহেতু আসতে অনেকটা লেট হয়েছে, যার জন্য দোকানপাট প্রায় বন্ধ। ওই জন্য এই যে মোমো খাচ্ছি, আর মোমো খাওয়া হয়ে গেলে বাড়িতে যাব। আর ভাইরা বলছে তরকা খাবে রুটি দিয়ে, ওই জন্য তরকা ডাল নেব, তারপরে বাড়িতে চলে যাব। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিন। Thank you.